রাশিয়ার থেকে তেল কেনার জেরে ভারতের উপর বাড়তি শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক টালমাটাল। ট্রাম্পের এমন বেপরোয়া কর্মকাণ্ডে যারপরনাই অসন্তুষ্ট তার দল রিপাবলিকান পার্টি। এই ঘটনায় ট্রাম্পের তীব্র সমালোচনা করলেন রিপাবলিকান নেত্রী তথা প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত নিকি হ্যালি। ট্রাম্পের উদ্দেশ্যে তার পরামর্শ, বন্ধু ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না। চীন ও ভারতের সঙ্গে একই আচরণ করা আমেরিকার জন্য একেবারেই ঠিক নয়। মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে সম্প্রতি এই ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত রিপাবলিকান নেত্রী নিকি। তিনি লেখেন, ইউক্রেন যুদ্ধকে মাথায় রেখে ভারতের রাশিয়া থেকে তেল কেনা উচিত নয়, কিন্তু চীন যে আমাদের শত্রু এবং রাশিয়া ও ইরান থেকে সবচেয়ে বড় তেল আমদানির দেশ, তাদেরকে 90 দিনের জন্য শুল্কে ছাড় দেওয়া হয়েছে। চীনকে ছাড় দেওয়া কোনোভাবেই উচিত নয়। এই প্রসঙ্গে ভারত ইস্যুতে তার আরও পরামর্শ, ভারতের মতো শক্তিশালী বন্ধুদের ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করা কোনোভাবেই কাম্য নয়। উল্লেখ্য, সম্প্রতি রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানিয়েছেন, বাণিজ্যের জন্য ভারত ভালো অংশীদার নয়। তারা আমাদের সঙ্গে যথেষ্ট বাণিজ্য করে, কিন্তু আমরা তাদের সঙ্গে বাণিজ্য করি না। তাই ভারতের উপর আমরা 25% শুল্ক চাপিয়েছিলাম, কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তা বৃদ্ধি করা হবে, কারণ ভারত রাশিয়া থেকে তেল কিনছে এবং তারা ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়াকে সাহায্য করছে। এর আগেও সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প বার্তা দিয়েছিলেন, ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল কিনছে, সেই তেলের বেশিরভাগই তারা খোলা বাজারে বিক্রি করে মুনাফাও কামাচ্ছে। রাশিয়ার লাগাতার হামলার জেরে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ইউক্রেন। ইউক্রেনের মৃত্যু মিছিলে আদেও রুশ বন্ধু ভারতের কিছুই এসে যায় না। ট্রাম্পের এই মন্তব্যের পরই কড়া প্রতিক্রিয়া দেয় ভারত। বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতিতে বলা হয়, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শুরুর পর বেশিরভাগ সামগ্রী ইউরোপমুখী হয়েছিল, তাই রাশিয়া থেকে তেল কেনা শুরু করে ভারত। শুধু তাই নয়, সেই সময় বিশ্বের জ্বালানির বাজার স্থিতিশীল রাখতে আমেরিকায় রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতকে উৎসাহিত করেছিল। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন যেভাবে লাগাতার ভারতকে আক্রমণ করে যাচ্ছে তা অযৌক্তিক বলেও আখ্যা দিয়েছে ভারত। আমেরিকাও তাদের প্রয়োজনে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে। তারা তাদের পারমাণবিক শিল্পের জন্য রাশিয়া থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড কেনে। আবার বৈদ্যুতিক গাড়ি শিল্পের জন্য প্যালাডিয়াম, সার এবং বিভিন্ন রাসায়নিকও তারা রাশিয়া থেকে আমদানি করে। ভারত যে জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই ভবিষ্যতে কাজ করে যাবে তাও ফের একবার স্পষ্ট করে দেয় নয়াদিল্লি। ভারত ও আমেরিকার এই কূটনৈতিক সংঘাত যে ভালো দিকে গড়াবে না তা আন্দাজ করেই এবার ট্রাম্পকে বার্তা দিলেন তারই দলের নেত্রী। High news network.